দীর্ঘ উনত্রিশ দিন পর ভারত সরকারের চাপে পড়ে বাংলাদেশ বাধ্য হয় কোচবিহার জেলার শীতলকুচির দ্বারা অপহৃত কৃষক উকিল ছাড়তে সমস্ত রকম আইনি জটিলতা কাটিয়ে উকিল সহায়তায় তুলে দেওয়া হয় গতকাল বর্মনকে তৃণমূল কংগ্রেসের তরফে পরিবারের সঙ্গে দেখা করা হয় আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে বিজেপির মুখ্য সচেতন তথা শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ফালাকাটা বিধায়ক দীপক বর্মন সহ মালতী শৈবরাভা ও আরও অনেকে উকিল বর্মনের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া দেখেই স্থানীয় তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজেপি বিধায়কদের গো ব্যাক স্লোগান তোলে যুব তৃণমূল কংগ্রেস এবং স্থানীয় সাধারণ মানুষের পক্ষ থেকেই এই স্লোগান তোলা হয় বলে অভিযোগ ঘটনাস্থল চরম উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠে শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে বিধায়কদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার রাস্তা করে দেয় বৌবাজার মোড় সংলগ্ন এলাকা থেকে এই গো ব্যাক স্লোগান তোলেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা সেটা শীতল কোন দ্বালির নেতা চলবে না कोई बात नहीं की खाइये बे হ্যাঁ একজন তারা ঢোকার সময় বলছিল যে হিন্দুদের উপর অত্যাচার উকিল বর্মন হিন্দু লোক আমি নিজে একজন হিন্দু লোক এই হিন্দু মুসলিম এই যে আমাদের দাঁড়িয়ে আছে তারাও আমরা হিন্দু মুসলিম সবাই এখানে একসাথে থাকি তারা সবসময় সাম্প্রদায়িক একটা কথা বিশ্রাম চেষ্টা করে হিন্দু মুসলিম বলে আমরা ঢোকার সময় দেখছিলাম একজন বিধায়ক বলছিল যে হিন্দুদের উপর যদি অত্যাচার হয় উকিল বর্মন তো হিন্দু লোক কোথায় ছিল উনি এতদিন কি নাম আপনার দাদা প্রশান্ত সূত্র কি করেন আমি তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ব্লকের বা ফিরে এসছে আমরা তার পরিবারের সাথে এবং তার সাথে দেখা করবার জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা সুভেন্দ্র অধিকারীর নির্দেশে আমরা এখানে এসছি আমরা অপেক্ষা করছিলাম পুলিশ কোর্ট ইত্যাদি প্রসিডিওর এবং এটা যত সময় যাচ্ছে একটা সন্দেহ আমার হচ্ছিল বা আমাদের হচ্ছিল যে উনি যাতে আমাদের সাথে দেখা না করে তার জন্য কোন একটা স্থানীয় স্তরে কোন প্রক্রিয়া চলছে আমি জানি না একজন বাড়ি ফিরে এসছে আমাদের স্থানীয় বিধায়ক বরেন্দা এই পরিবারের সাথে যোগাযোগ রাখা দেশের প্রধানমন্ত্রী দেশের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে যোগাযোগ করা মাননীয় বিরোধী দলনেতার পক্ষ থেকে এবং অন্যান্য যে কোনো জায়গার থেকে এখানে তো কোনো বিরোধ ছিল না তাহলে একজন পরিবারের সাথে ভারতীয় জনতা পার্টি যাদের কেন্দ্রে সরকার চলছে তাদের বিধায়করা সেই পরিবারের পাশে থাকার আশ্বস্ত করা এবং বিরোধী দলনেতার হচ্ছে তাদের যতটুকু কথা সেটুকু বলার জন্য আমরা এসেছি কিন্তু এইখানে এসে আমি অবাক হলাম যে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে কিন্তু বোঝাই যাচ্ছে যে রাজনৈতিক ভাবে উকিল বর্মনের সাথে যাতে আমরা না দেখা করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এই জিনিস করেছে এটা খুব দুর্ভাগ্যে যে আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমি এটা বলতে চাইনি তবু আমাকে বলতে হচ্ছে এক সময় এই বিএসএফ এর বিরুদ্ধে যে ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে বিধানসভার ভেতরে এবং বাইরে প্রস্তাব আনা হয়েছে আজকে বিএসএফ এর একটা ভালো কাজ সেই কাজের ভাগিদার হতে গিয়ে তার অংশীদার হতে গিয়ে আর কারো সাথে আর কারো সাথে কথা বলতে দেওয়া যাবে না এই যে নোংরা রাজনীতি এই রাজনীতির সাথে যাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে যারা সাধারণ মানুষকে জড়িয়ে দেওয়া গ্রামবাসীদেরকে জড়িয়ে দেওয়া গরিব মানুষদেরকে যে জড়িয়ে জড়িয়ে দেওয়া আমাদের বিধায়কদের উপরে শারীরিকভাবে আক্রমণ করার যে চেষ্টা হলো এই কোনো কিছু দিয়ে দমানো যাবে না এই মুহূর্তে আমরা উকিল বর্মন বাবুর বাড়িতে এসছি আমরা ওনার সাথে দেখা করে যাব এবং আমি এটা বলে দিতে চাই পুলিশ প্রশাসনকে যদি দেওয়া হয়। অর্থাৎ একজন মানুষ তিনি মুক্তি পেয়েছেন সবাই খুশি খুশি হতে পারে। কিন্তু তার সাথে বিশেষ তৃণমূল ব্যতীত আর কারোর সাথে দেখা করতে যা যাবে না বা দেওয়া যাবে না এই নীতিতে যদি পুলিশ চলেন তাহলে নিশ্চিতভাবে পুলিশকেও পুলিশ এর উত্তর কিন্তু দিতে হবে